মৎস্যপ্রেমী ভাই বন্ধুরা, সালাম আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। বরাবরের মতো আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে একটি নতুন মাছের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে মাছের ভিডিওটি লক্ষ্য করছেন এটি হলো অরিজিনাল দেশি টেংরা মাছের পোনা। এই টেংরা মাছের আমাদের কাছে সাইজগুলো রয়েছে তিন হাজার লাইনের, দুই হাজার লাইনের, এক হাজার লাইনের বা পাঁচশো লাইনেরও আপনারা চাইলে নিতে পারবেন। তো মৎস্যপ্রেমী ভাই বন্ধুরা, বর্তমান সময়ে এই দেশি টেংরা মাছ চাষ করে অনেক চাষি সফলতা অর্জন করেছে বা লাভবান হয়েছে। চাইলে আপনি ওই এই টেংরা মাছ চাষ করে মাসে হাজার হাজার টাকা ইনকাম করে বেকারত্ব দূর করতে পারেন। আপনারা চাইলে এই দেশি টেংরা মাছের পোনাগুলো মিশ্র চাষেও চাষ করতে পারবেন বা এককভাবে চাষ করতে পারবেন। তবে মিশ্র চাষের ক্ষেত্রে রাক্ষসী মাছ বাদে আপনি সর্বপ্রকার মাছের সাথে এই দেশি টেংরা মাছের পোনাগুলো চাষ করতে পারবেন। আর আপনারা অনেকেই জানেন এই দেশি টেংরা মাছের খাবার পাউডার জাতীয় নার্সারি খাবার, বাজারে অনেক পাউডার জাতীয় নার্সারি খাবার পাওয়া যায়। প্রতিদিন দুই বেলা করে যদি আপনি খাওয়ান তাহলে ছয় মাসে পনেরো থেকে আঠারোটা কেজি বানিয়ে আপনি বাজারে বিক্রি করতে পারবেন। তো ভিউয়ার্স, এই দেশি টেংরা মাছ বাদে আমাদের কাছে সর্বপ্রকার মাছের পোনা রয়েছে, যেমন দেশি শিং, দেশি মাগুর, দেশি ট্যাংরা, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শোল, থাই পাঙ্গাস মাছের পোনা, অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা বা বাংলা কার্প জাতীয় যে কোনো মাছের পোনা নিতে চাইলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে বা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে ফোন করে মাছ অর্ডার করতে পারেন বা মাছ সম্বন্ধে বিভিন্ন তথ্য জানতে পারেন। আপনারা স্ক্রিনে লক্ষ্যই করতে পারছেন যে আমাদের হ্যাচারির কত গুণাগুণ মান এবং স্বাস্থ্যসম্পন্ন টেংরা মাছের পোনা। দেখতেই পাচ্ছেন কত সুন্দর এক সাইজের দেশি টেংরা মাছের পোনা। এগুলো আজকে আমরা ডেলিভারি দিব সাতক্ষীরা সদরে, তার জন্য মাছ কাটিং করা হচ্ছে। তো ভিউয়ার্স, আপনারা চাইলে নিজে এসে দেখে শুনে বুঝে আমাদের কাছ থেকে মাছ সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল, বা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে বা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, চাইলে এখনই ফোন করে মাছ অর্ডার করতে পারেন। তো আজ এই পর্যন্তই। যাওয়ার আগে একটি কথাই বলে রাখবো, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করে সাবস্ক্রাইব বাটনটি অন করে দিবেন, যাতে পরবর্তী নিত্য নতুন ভিডিও আসার সাথে সাথে আপনারা ভিডিওটি দেখতে পারেন। তো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।